আপু স্মাইল। রিনা খান হাসি। হ্যাঁ চলে আসি। এই চাচি ছবি দিয়েন না, পিছা যান পিছা যান। চলে আসি চলে আসি। নিয়ে আসেন নিয়ে আসেন।
আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, সবাই ক্যামেরার দিকে।
সামনে আসি সামনে আসি, সামনে এসে পড়েন।
সামনে সামনে সামনে।
খান খান খান। জাকির ভাই তাকান একটু দিক। ওই সাইদা সাহেব একটু দিয়ে এনে দিক। হ্যাঁ ঠিক আছে। একটু দেন, বাইরে দেন দেন। আয় একটু জাকির ভাই। হ্যাঁ ভাবি দেন একটু বাইরে খাওয়া দেন। দেন এই হাতটাই দেন, হাতটাই দেন, একটা হাতটার মুখে দেন, দেন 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 ভাবি দেন। আর একটু দেন, একটু দেন ভাবি, উম করেন না, দেন। আরে বাইরে দেন, একটু দেন। হ্যাঁ দেন। খান খান ভাই, একটু খান খান, একটু খান খান, সুন্দর করে একটু খান, একটু খান। হ্যাঁ আপু ঘুরি আস্তে আস্তে ঘুরি। হ্যাঁ ঘুরে একটু হাসি দেবেন। হ্যাঁ একটু স্মাইল, তাকাবো একটু, ক্যামেরা লুক দেবো। তো খালি হবে হাসি। হ্যাঁ এটা তো বলার আগে আসতেছে। আসেন আপু, দেন ডান পা দেন, বাম পা দেন, হেলা ডান পা দেন। সবাই স্মাইল।
হাঁটেন।
আস্তে আস্তে, একদম আস্তে।
দ্রুত আসেন, পরে আমি স্লো মোশন মার করে দেবো না। আইন। হ্যাঁ চলে আসি, রেগুলার হাঁটা দেন। হ্যাঁ
আব্দুল্লাহ সর, আব্দুল্লাহ সর, লাগবে তো, লাগবে।
আপু হাঁটা সোজা রাখেন। হ্যাঁ ঠিক আছে, আসেন, চলে আসি, চলে আসি, চলে আসি, একটু দ্রুত আসি, দাঁড়ায়েন না।
আয় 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 আয়।
আসেন আসেন আসেন। দেখি ভাইয়া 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 দেখি, ভাইয়া একটু সাইড দেবো। আসেন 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 আসেন। হ্যাঁ আসেন।